কিছুদিন আগেই আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করতে দেখেছি ডিভিসিকে। উনি বলেছেন এটা ম্যান মেড বন্যা। এ বলেছিলেন জল যখন সত্তর থেকে আশি শতাংশ ভর্তি হয়ে যায় তখন কেন ছাড়া হয় না জল? এই জল ছাড়ার জন্যই বন্যা কবলিত হয়েছে লোকজন। তবে এবার DVC এর তরফ থেকে এসেছে এক বার্তা। কি বলছে সে বার্তা? দক্ষিণবঙ্গের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে DVC। DVC সংস্থার প্রত্যেক কর্মীকে তাদের এক দিনের বেতন ত্রাণ তহবিলে দান করতে বলেছে DVC কর্তৃপক্ষ। ডিভিসির senior general manager Rajesh Kumar এই মর্মে একটি বার্তা প্রকাশ করেছেন। তিনি বলেন, ডিভিসির যে কর্মীরা আয়করের আওতায় রয়েছেন তাদের সেপ্টেম্বর মাসের বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে একদিনের বেতন কাটা যাবে। তবে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দানের সিদ্ধান্ত কর্মীদের ঐচ্ছিক পদক্ষেপ। আর এও বললেন, এ অনুদানে কেউ যদি অনিচ্ছুক হয় তাহলে তারা ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে DVC কর্তৃপক্ষকে মেইল করে তাদের অনিচ্ছা জানাতে পারে। DVC এর তরফ থেকে যে বার্তাটি দেওয়া হয়েছিল সেই বার্তায় ওনারা আরও বলেন, পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চল বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছে, ন্যূনতম প্রয়োজনের জিনিসটুকু তাদের কাছে নেই। এই কঠিন সময়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আমাদের সমবেত দায়িত্ব। উল্লেখ্য, নিম্নচাপের বৃষ্টির জেরে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে প্রচুর জল ছাড়তে হয়েছে ডিভিসিকে, যার জেরে নিম্ন দামোদর অববাহিকায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন দক্ষিণবঙ্গের একাধিক জেলার মানুষ। দক্ষিণবঙ্গের এই প্লাবন পরিস্থিতির জন্য ডিভিসিকেই কাঠগড়ায় তুলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্লাবনকে ম্যানমেড বন্যা বলেও অভিযোগ করেছেন তিনি। রাজ্যকে না জানিয়েই জল ছাড়া হয়েছে বলে অভিযোগ সরকার পক্ষের। এই অভিযোগের কথা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুদফার চিঠিও পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এ আবহেই DVC দাবি করছে সকলেই জল ছাড়ার কথা আগাম জানতে, যদিও সেই দাবি উড়িয়ে দেয় রাজ্য সরকার, এমনটাই দাবি ডিভিসির। তবে রাজ্যের দুর্যোগ মোকাবিলা দফতরের একটি মেমো অনুযায়ী রাজ্য আগে থেকেই জল ছাড়ার কথা জানত। সতেরো তারিখের একটি মেমো বলছে, ওই দিন হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া জেলা শাসকদের মেমো পাঠায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দফতর। কিন্তু এদিকে আবার বিজেপি নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল ও তৃণমূলের নেতা তথা রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় ডিভিসির এই এক দিনের বেতন দেওয়ার উদ্যোগকে প্রশংসাই করেছে। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.